আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেখেন আমার দোকানটা কিন্তু একদম আলোকিত হয়ে গেছে। এখানে প্রোডাক্ট রাখা আছে অনেক, বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিয়ে আমি কাজ করতেছি। এর মধ্যে স্ট্রিট লাইটটা আমরা প্রচুর প্রচুর সেল করি রেগুলার। ইনশাল্লাহ আমাদের ফিডব্যাক আলহামদুলিল্লাহ অনেক ভালো। যারা হচ্ছে তিন চোখের স্ট্রিট লাইটটা নিতে চাচ্ছেন, এটার পাওয়ার কিন্তু অনেক বেশি থাকবে। এই পাশে লিথিয়াম ব্যাটারি ইউজ করছে, অ্যান্ড এই পাশে সম্পূর্ণ মনু সোলার প্যানেল রয়েছে, যেটা অল্প আলোতে অল্প তাপমাত্রায় কিন্তু চার্জ হয়ে যাবে। সামনে তো শীত আসতেছে, শীতের মধ্যে কিন্তু কুয়াশা থাকবে প্রচুর পরিমাণে, দেখা গেছে দুই তিন দিন পর পর একবার রোদ উঠবে, এরকম অবস্থা হয়। আসলে এই অল্প আলোতেও কিন্তু এটা চার্জ হবে। আপনার বাসা বাড়ির আঙ্গিনায় আপনার কবরস্থান আছে, সেখানে মসজিদ থাকতে পারে, রাস্তা থাকতে পারে, জঙ্গল, বিভিন্ন জায়গায় জঙ্গল থাকতে পারে, প্রতিষ্ঠান থাকতে পারে, সেসব এরিয়াতে এই প্রোডাক্টগুলো ইউজ করতে পারেন। এই যে স্ট্রিট লাইট আছে, আপনার মাছের ঘের আছে, মুরগির খামার আছে, হাঁসের খামার আছে, প্রজেক্ট আছে, সব জায়গায় ব্যবহার করতে পারেন। সারা রাত ব্যাকআপ দেবে, সারা রাত ব্যাকআপ পেয়ে যাবেন। এই প্রোডাক্টটা নিতে পারবেন। এগুলোর সাথে স্ট্যান্ড, কেবল, স্ট্রাকচার যা যা প্রয়োজন, সাথে রিমোটও দেওয়া থাকবে, রিমোটের মাধ্যমে কন্ট্রোলিং করতে পারবেন। অটো সেন্সর সিস্টেম আছে এখানে, অটো সেন্সর দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা অটোমেটিক জ্বলে যাবে, সারা রাত ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকায়, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।